শেখ হাসিনার যে রেজিম, এই রেজিমকে মানে সবচেয়ে বেশি যে মানে ফু দিয়েছে, বাতাস দিয়েছে, মানে একে হেল্প করেছে যেটা, সেটা দুইটা, একটা হচ্ছে প্রশাসন থেকে পুলিশ, আর হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা।
হুম, হুম। হুম। হুম।
এই বাংলাদেশ তো মানে পাওয়ার জন্য আমাদের অনেক অনেক পে করতে হয়েছে অ্যাকচুয়ালি। আমরা যে বাংলাদেশটা আজকে দাঁড়িয়ে এখানে, এই যে একটু আগে খিজির ভাই বলছিল যে এখন যা খুশি তাই প্রশ্ন করতে পারেন, আমরা যেমন ইচ্ছা তেমন উত্তর দিব। তো এরকম একটা বাংলাদেশের স্বপ্ন তো আমাদের মুক্তিযোদ্ধারা আসলে দেখেছিল।
আচ্ছা। হুম।
তো সেই বাংলাদেশ পর্যন্ত পৌঁছাতে আমাদের 53 বছর লাগলো, 54 বছর লাগলো।
54।
সেটা খুব দুঃখজনক যে আমরা যেমন ইচ্ছা যা খুশি বলবো এরকম একটা বাংলাদেশ 54 বছর পর পেয়েছি।
হুম, হুম।
তো এর আগে সিচুয়েশন যেমনই থাকুক, আসলে এত প্রাণ খুলে কোনো সময় আমরা কথা বলতে পারিনি। ইভেন আমি যখন আমার উপন্যাসগুলো লিখেছি, লাস্ট 8 বছরে 8টা উপন্যাস লিখেছি, উপন্যাস লিখতে লিখতে কোনো না কোনো একটা জায়গায় যে আমার কলমকে থামাতে হয়েছে যে আমি কি এই কথাগুলো লিখবো, এটা লিখলে কি আমার বইটা কি বাজেয়াপ্ত হয়ে যাবে, এটা কালকে কি আমাকে এটার জন্য আমাকে ধরে আয়না ঘরে নিয়ে যাবে, অনেক কিছু মাথায় রাখতে হয়েছে।
হুম। আচ্ছা।
তা আমার মনে হয় যে আমি যদি ঠিকমতো প্রাণ খুলে লিখতে পারতাম যে বাংলাদেশকে আমি চেয়েছি, তাহলে তো আমার এই উপন্যাসগুলো আরো অন্যরকম হতে পারতো।
হুম।
তো আমি সেই বাংলাদেশকে চাই যে বাংলাদেশে আমার আর ওই ব্যাক স্পেসে যেতে হবে না কম্পিউটারের, আমার কলম থেমে যাবে না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আজকে যেভাবে ঠিক যেভাবে কথা বলছি, যেমনটা ফিল করছি, কিংবা রিক্সা দিয়ে যেতে যেতে আকাশের দিক তাকিয়ে এখন এইভাবে বলতে পারে, this is my country.
আ
Sheikh হাসিনার যে রেজিম, এই রেজিমকে মানে সবচেয়ে বেশি যে মানে ফু দিয়েছে, বাতাস দিয়েছে, মানে একে হেল্প করেছে যেটা, সেটা দুইটা, একটা হচ্ছে প্রশাসন থেকে পুলিশ, আর হচ্ছে সাংস্কৃতিক কর্মীরা।
হুম, হুম। হুম। হুম।
এদেশের সাংস্কৃতিক কর্মীরা এই রেজিমকে, যে রেজিমের পক্ষে জনমত, অনর্গল জনমত তৈরি করে গেছে, নায়ক, নায়িকা, গায়িকা, খেলোয়াড়, এই সবাই মিলে এই রেজিমের
হুম।
ইনফ্লুয়েন্সার।
জনমত ক্রিয়েট করেছে এরা, অনর্গল জনমত ক্রিয়েট করে, এরা অপরাধী।
হুম।
আমি এদের ব্যাপারে আসলে আমি বিন্দুমাত্র ছাড় দিতে রাজি না। কারণ হচ্ছে যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে এই যে সমস্ত ইন্টেলেকচুয়ালরা হিটলারের পক্ষে ছিল তাদেরকে কিন্তু বিচার করা হয়েছে, এবং সাধারণ যারা কোনো অপরাধ করেনি মানুষজন তাদেরকে চুল কেটে দিয়েছে, অনেক নায়ক নায়িকাকে চুল কেটে দিয়েছে রাস্তায় জার্মানরা ধরে পরবর্তীতে।
হুম।
তো আমার কথা হচ্ছে এই আমরা একটা বিচারের উদাহরণ সেট করে যাব যাতে আগামী প্রজন্ম আর কেউ এরকম কোনো নিজের স্বার্থের জন্য কোনো রেজিমকে এইভাবে তার ইন্টেলেকচুয়ালিটি দিয়ে সাপোর্ট দিয়ে জনমত ক্রিয়েট করতে আর হেল্প না করে। আমরা এরকম একটা উদাহরণ সেট করব, মানে বিচারের ভিতর দিয়ে।
কোনো মেসেজ দর্শকদের জন্য এক বাক্যে?
মেসেজ হচ্ছে যে এই গভর্নমেন্টকে আমরা হেল্প করব, এই গভর্নমেন্টের প্রতি আমাদের সাপোর্টটা দিতে হবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। এখনই বেশি উত্তেজিত হওয়া যাবে না এবং অধৈর্য হওয়া যাবে না।